নমস্কার, আপনারা দেখছেন News Now, আমি রয়েছি আপনাদের সাথে মীনাক্ষী। এই মুহূর্তে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি আস্তাবল ময়দানে, যেখানে পেছনে দেখুন বোর্ড লেখা আছে, এখানে লেখা আছে যে ত্রিপুরার বিকাশ শহুরী দিদিদের প্রয়াস। এখানে শুধুমাত্রই মহিলাদের নিয়ে কিন্তু বিভিন্ন স্টল দেওয়া হয়েছে, মহিলারা নিজের হাতে তৈরি করে জিনিসপত্র এখানে নিয়ে এসছে। আমরা যদি একটু দেখি, সরকারের তরফ থেকে কিন্তু তেত্রিশ শতাংশ কিন্তু উইমেন এম্পাওয়ারমেন্টের জন্য কিন্তু রাখা হয়েছে। সেই তেত্রিশ শতাংশের মধ্যে আমরা যেহেতু সেলফ হেল্প গ্রুপের একটা অনুষ্ঠানে আমরা এতগুলো সেলফ হেল্প গ্রুপের মহিলারা এখানে স্টল দিয়েছে, তাদের বিষয়ে যদি বলি, আমরা ত্রিপুরা রাজ্যে কিন্তু পাঁচ হাজার চারশো ষাটটা কিন্তু সেলফ হেল্প গ্রুপ রয়েছে। এর মধ্যে কিন্তু সদস্য রয়েছে ভাবতে পারেন চার লক্ষ তিয়াত্তর হাজার মহিলাদের কিন্তু ক্ষমতায়ন দেওয়ার জন্য বিভিন্নভাবে কিন্তু রাজ্য সরকার কাজ করে চলেছে।
Nini gorono ta phunukdi
কথাই আছে যে বাড়ি ঘরে নাকি মহিলারা যদি শিক্ষিত থাকে তাহলে পুরো পরিবারটাই শিক্ষিত হয়, সে ছেলে মেয়ে যতজনে হোক শিক্ষিত হয়। তো যখন একটা মানে পরিবারে একজন মহিলা শিক্ষিত হলে তখন সারা পরিবার শিক্ষিত থাকে বা শিক্ষিত হয়ে ওঠে ছেলে মেয়েরা, তেমনি যখন একজন মহিলা তার নিজের ক্ষমতায় নিজে যখন একটা কিছু তৈরি করে বা কাজ করে রোজগার করবে, তখন কিন্তু তার মানসিক শক্তিটাও কিন্তু বেড়ে যাবে। শিক্ষার সাথে সাথে যখন বাচ্চা ছেলে মেয়েদের বাড়ির বাচ্চাদের যখন শিক্ষা দেবে, ঠিক যখন নিজে রোজগার করবে তখন কিন্তু তার মানসিক যে একটা জোর সেটা কিন্তু বেড়ে যায়। প্লাস নিজের সংসারের জন্য কিন্তু সেই টাকা দিয়ে কাজ করতে পারে, ধীরে ধীরে উন্নতির দিকে কিন্তু এগিয়ে যেতে পারে। সেই বিষয়টা কিন্তু দেখেই কিন্তু এই রাজ্য সরকারের এতটা প্রয়াস। এবার আমরা যদি একটু লাখপতি দিদির দিকে নজর রাখি যে ত্রিপুরা রাজ্যে লাখপতি দিদি কতজন রয়েছে, লাখপতি দিদি কিন্তু রয়েছে এখানে একানব্বই হাজার আটশো একাত্তর জন ত্রিপুরা রাজ্যে রয়েছে। তাদেরকে মোটামুটি কিন্তু সাত লক্ষ ছেচল্লিশ কোটি টাকা সেলফ হেল্প গ্রুপকে কিন্তু দেওয়া হয়েছে। আবার মহিলাদের কথা চিন্তা করেই কিন্তু ত্রিপুরা রাজ্যে টিএসআর এর নতুন দুটি কিন্তু ব্যাটালিয়ন তৈরি করা হচ্ছে, তাদেরকে কিন্তু ট্রেনিংও দেওয়া হচ্ছে। চলুন আস্তে আস্তে আমরা একটু স্টলের দিকে এগিয়ে যাব, কে কি দিদিরা কতটা হেল্প পেয়েছে, দিদিরা কতটা কাজ করছে, কতটা তাদের সাহায্য হচ্ছে এই রোজগারের জন্য, কতটা তাদের মানসিক শক্তি বেড়েছে, এই বিষয়গুলো জানবো দিদিদের সঙ্গে কথা বলে।
Nini gorono ta phunukdi।
এই মুহূর্তে কিন্তু ক্যামেরায় কিন্তু তুলে ধরা হচ্ছে একজন ক্রুশ কাটা নিয়ে কিন্তু উলের কাজ করছেন, যেটা আগে আমরা দেখতাম দিদা ঠাম্মারা ওরা কাজ করতেন, এখন মোটামুটি কিন্তু হারিয়ে গেছে এই কাজটা, এখন দেখা যায় না। কিন্তু ঠিক দিদি কি সুন্দর বসে বসে কাজ করছেন। কি বানাচ্ছেন আপনি?
ভোগ ডাকনি।
ভোগের ঢাকনি। আচ্ছা, কতক্ষণ লাগে একটা ঢাকনি বানাতে?
তিন ঘন্টা।
হ্যাঁ,
তিন ঘন্টা।
একটা ঢাকনা বানাতে তিন ঘন্টা?
কেন?
আচ্ছা আচ্ছা, কত করে নেন একটা ভোগের ঢাকনা?
এক দেড়শো টাকা, একশো থেকে দেড়শো টাকা।
কতটা উল লাগে এটাতে?
এটা ম্যাম, এটা যার যেমন চাহিদা এমন বড় অনুযায়ী ঢাকনাটা হয়, বড় ছোট মাঝারি এমন ধরনের হয়।
আচ্ছা আচ্ছা, আপনি কোত্থেকে এসেছেন?
আমি তেলিয়ামুড়া মিউনিসিপ্যাল কাউন্সিল থেকে এসেছি।
কজন সদস্য আছেন আপনারা?
আমরা এখানে তিনজন সদস্য আছি।
আচ্ছা, আর আপনার গ্রুপটার নাম কি?
আমরা গ্রুপের ভগৎ সিং এসএসজি।
ভগৎ সিং। বাবা, এর আগে একজনকে জিজ্ঞেস করেছিলাম, বলেছেন নেতাজি। এখন আপনার এটা বলেছি, মানে সব স্বাধীনতা সংগ্রামীদের নাম শুনছি।
আমাদের ব্যানার।
আচ্ছা আচ্ছা, মহিলারা যত নিজের পায়ে দাঁড়াবে ততটাই কিন্তু তাদের ভিত শক্ত হবে। আর দেশের প্রধানমন্ত্রী কিন্তু এই কাজ করে যাচ্ছেন মহিলাদের জন্য, যাতে মহিলারা যাতে সশক্তিকরণ হন, নিজের পায়ে নিজে দাঁড়াতে পারেন, নিজেরা কাজ করে রোজগার করতে পারেন। এবং আমরা প্রত্যেক মহিলারাই কিন্তু মানে বাড়ি ঘরে ছোটখাটো কাজ করে থাকি, সাজাই, ঘর সাজাই, আর সেই ট্যালেন্টটাকে যদি বের করে আনা যায় তাহলে কি না করা যায়। এখন দিদি আর রান্নাঘরে নয়, হাতা খুন্তি নিয়ে শুধু নয়, এবারে নিজের যে কাজগুলো, নিজের কাজগুলো বের করে আনা এবং সেই কাজগুলি দিয়েই রোজগার করা। আপনার নিজের হাতে তৈরি করা?
হ্যাঁ, তৈরি করা।
আচ্ছা, কোথেকে এসেছেন আপনি?
চরিলামতে।
চরিলাম।
হুম, চরিলাম।
আচ্ছা, সরকারের তরফ থেকে কতটা হেল্প পেয়েছেন?
কতটা মানে আমরা সব সরকারি তরফ থেকে পেয়েছি।
আচ্ছা।
আমরা তারা আসা যাওয়ার খরচ দিছে, স্টল ফ্রিতে দিছে, স্টলের কোনো ভাড়া নিচ্ছে না।
সরকারের দরতে আমরা এদিকে আইতাম পারছি, নাইলে আমরা এদিকে আইতে পারলাম নাইলে।
আচ্ছা, আপনার সেলফ হেল্প গ্রুপটার কি নাম আছে?
হ্যাঁ, নেতাজি এসএসজি।
নেতাজি। কজন আছেন সদস্য?
হ্যাঁ, আমরা এগারো জন।
এগারো জন।
হুম।
কতদিন ধরে কাজ করছেন?
আমরা টিআরএলএম এর থেকে যত মানে টিআরএলএম যে তো সনের থেকে শুরু হয়েছে, অত সনের থেকে আমরা মানে দল করছি আর কি।
কোনো ধরনের অসুবিধার সম্মুখীন হয়েছেন?
না না, তেমন হনো কোনো অসুবিধা হয়েছে না।
আচ্ছা, রোজগার করে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, আনন্দ লাগছে। আর নিজের হাতের মাল বিক্রি করি আমরা, মেলাতে আইলে একটা রেট আমরা নিজে যে পরিশ্রম করি, এই পরিশ্রমটা আমরা পাই মেলাতে আইয়া বেচলে রিংটার। খুব ভালো লাগছে।
ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে।
আপনি কি একা এসেছেন না আপনার টিমের সদস্য সবাই এসেছে?
না, আমরা দুইজন।
দুজন এসেছেন।
হ্যাঁ, দুইজন আইছি।
আচ্ছা, মানে আপনাদের কি এটা আলাদা কোনো রুম আছে এখানে বসে আপনারা কাজ করেন একসাথে?
আলাদা আমরা বাড়িতে কাজ করি।
বাড়িতে? নিজেদের বাড়ি ঘরে সবাই একসাথে?
হ্যাঁ হ্যাঁ, নিজের, হ্যাঁ নিজেদের। না না, মানে যে দুই দিদি আছি আমরা, দুই দিদি একসাথে কাজ করি।
আচ্ছা, আর অন্য যারা সদস্যরা রয়েছে
হ্যাঁ, তারা বাড়িতে, তারা নিয়া জামাল, তারা বাড়িতে বসে বসে কাজ করে।
ট্রেনিং পেয়েছেন?
হ্যাঁ, ট্রেনিং পেয়েছি।
কোথায়?
ওরকম যে শেখের কোট ওরকম ট্রেনিং নিয়েছি এই জুয়েলারির।
এগুলি জিনিসের। আচ্ছা, কি কি আছে এখানে?
হ্যাঁ হ্যাঁ, কানের রিং আছে, বাঁশ দিয়ে, সব বাঁশ দিয়ে।
কি দিয়ে তৈরি?
এই যে চুড়ি আছে, বালা আছে, এরপরে এই নেকলেস আছে, এই যে নেকলেসের সেট, এই যে এইটি আছে আরেক ধরনের জুয়েলারি। এরপরে এই আছে, এইটি, এই এইটিও আমরা রাতের বানানো। এই
সব হাতেই বানানো।
হ্যাঁ হ্যাঁ, এরপরে এই ক্লিপটা আছে, এই ক্লিপ এটা চুলের কাটা, এইটা আমরা নিজের হাতে বানাই।
এই মেটেরিয়াল গুলো কোত্থেকে আনেন?
এইটি মানে বাঁশটা আমরা পাই আমরা গ্রামের থেকে ওই, আর এইটি আমরা ওরকনিতে কলকাতার তাই না দেয় আর কি।
বিডস গুলো।
হ্যাঁ হ্যাঁ, বীজগুলো কলকাতা।
আচ্ছা আচ্ছা, আমি এখানে দেখতে পাচ্ছি টুথব্রাশ, বাঁশের টুথব্রাশ এখানে তৈরি করা।
হ্যাঁ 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 হ্যাঁ, বাঁশের টুথ বাঁশ, বাঁশের কলম।
আচ্ছা, কেমন সেল কেমন হচ্ছে?
হুম, ভালো হচ্ছে।
আচ্ছা, ধন্যবাদ। কি সুন্দর পোড়ামাটি দিয়ে বানানো ছোট ছোট শোপিস এখানে রাখা হয়েছে। আমরা অবশ্যই জানবো দিদিদের কাছ থেকে ওরা ওনারা কোত্থেকে এসেছেন।
ঠিক এই মুহূর্তে কিন্তু আমরা একটা স্টলে দাঁড়িয়ে আছি যেখানে পোড়া মাটি দিয়ে বানানো অনেক ছোট ছোট শো পিস, গণেশের মূর্তি, এসরে অনেক কিছু রাখা আছে এখানের মধ্যে। আপনারা কোত্থেকে এসেছেন?
নন্দনগর এস চমনি পালপাড়া দুই জায়গার।
আচ্ছা, নন্দননগর থেকে, ওখান থেকে। মাটি কোত্থেকে আনেন?
মাটি পালপাড়া সাইডে আছে, এখান থেকে আনে আনা হয়, কিন্তু বাড়ি গাড়ি আয়ে, গাড়ি দিয়ে।
আচ্ছা, প্রথমে বলুন আপনাদের কজন সদস্য রয়েছেন?
এখানে অনেক অনেক সদস্য রয়েছে, আট নয় জনের মতন কাজ করে একজনের আন্ডারে।
নাম কি?
নাম হইছে নমিতা রুদ্রপাল।
না, আপনার গ্রুপটার নাম, গ্রুপটার নাম।
আমার গ্রুপটার নাম হইছে সোনালী এসএসজি।
হ্যাঁ,
সোনালী এসএসজি।
আচ্ছা, তো আপনারা যে এই মাটিগুলো কিনে এনে পোড়া মাটি দিয়ে এগুলি গড়ে তো নিজের হাতে নিজের হাতে গড়েন যে, তো সেই লাভটা কি পান?
নিজে নিজের হাতে পাওয়া যায়, হ্যাঁ লাভ পাওয়া যায়, পাওয়া যায়।
পাওয়া যায়।
এই তো মেলা টেলা বিক্রি হলে খুব ভালো, এবং এরকম বাড়ি থেকে অর্ডার আসে, এক্ষণে যেমন পাঁচজন অর্ডার দিয়ে গেছে, এরকম পাওয়া যায়, পাওয়া যায়।
সরকারিভাবে কি কি সাহায্য পেয়েছেন?
সরকারিভাবে তো লোন পেয়েছি, লোন তিন লাখ টাকার লোন, আবার পঞ্চাশ হাজার, এরকম ভালো ভালো লোন দেয় সরকার, খুব হেল্প করে, লোন দিয়েছে, খুব ভালো।
তার মানে সরকার কিন্তু চাইছে মহিলাদের সশক্তিকরণের জন্য, আর আপনারা সেই সাহায্যটা পেয়ে যাচ্ছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে। ঠিক তারা মাটির এই পোড়া মাটির যে জিনিসপত্রগুলো বানিয়ে তারা কিন্তু বলছে যে মাটি কিনে তারপর নিজেদের হাতে এই পোড়া মাটির জিনিস বানিয়ে তারা কিন্তু লাভের মুখে দেখতে পাচ্ছে। আর সরকারের তরফ থেকে কিন্তু তিন লক্ষ টাকা তাদেরকে লোন দেওয়া হয়েছে এই কাজটা শুরু করার জন্য। এতক্ষণ আমরা ছিলাম নিউজ নাওয়ের তরফ থেকে, সেই পুরোটা মেলা কিন্তু ঘুরে দেখলাম, আর সব মনে হচ্ছিল দেবী দুর্গাদের কিন্তু আমি দেখে এসেছি মনে হচ্ছিল। নিজের হাতে তৈরি করে কেউ আচার, কেউ চানাচুর, কেউ মশলা, কেউ মাটির জিনিস, কেউ গয়না, বাঁশের গয়না, কেউ উলের কাজ, অনেকে অনেক ধরনের তাদের শিল্প কিন্তু তারা গড়ে তুলেছে এবং শিল্পটাকে পৌঁছে দিচ্ছে অন্যদের কাছেও, এবং নিজেদের পা শক্ত করছেন নিজে রোজগার করে, এবং অবশ্যই সরকারের তরফ থেকে অনেক সাহায্য পেয়েছেন তারা, প্রত্যেকেই কিন্তু বলেছে। ক্যামেরায় রাহুলের সাথে আমি মীনাক্ষী, News Now.